আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রার্থী বন্ধুগণ, জব নিউজ এক্সপ্লেন চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশের প্রথম নারী উপাচার্যকে? ফারজানা ইসলাম। বাংলাদেশ ব্যাংক বছরে কতবার মুদ্রাস্ফীতি ঘোষণা করে? দুইবার মুদ্রাস্ফীতি ঘোষণা করে। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কবে? তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশে শনাক্ত হওয়া করোনার নতুন ধরনের নাম কি? জে এ এন এক। পৃথিবীতে সবচেয়ে বেশি ভূমিকম্প হয় কোন দেশে? জাপানে। বর্তমান মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রী কে? মহিবুল হাসান চৌধুরী। পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ জাপানে কত মাত্রায় ভূমিকম্প হয়? সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়। বর্তমানে জুতো উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বৈশ্বিক স্বর্ণ মজুদের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। বাংলা ভাষার প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? পিপিলিকা। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।